যেটা স্পেশাল স্কুলের কোনো বিচ্ছিন্ন ঘটনা, তাহলে আপনাদেরকে একটা কথা বলি যে যে স্কুলের ম্যানেজমেন্ট সেটা কিন্তু Vaidehi normal school, Vaidehi college সমস্ত কিছুর একটাই ম্যানেজমেন্ট। এবং তার নমস্কার, আজকে একটা অত্যন্ত ভারাক্রান্ত মনে এই ভিডিওটা করছি। আজকে পটুকে আমরা স্কুল থেকে ছাড়িয়ে নিতে বাধ্য হলাম। কেন হলাম সেটা দুটি ঘটনার পর্যায়ক্রমে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম ঘটনাটির সূত্রপাত হয় দু হাজার তেইশের ফিফথ অক্টোবর, যেদিন পটু স্কুলে যায়। স্কুল ছুটির সময় আমি আনতে যাই, আমাকে বলা হয় আপনি একটু দাঁড়ান, ক্লাস টিচার আপনার সাথে কথা বলবে। আমি দাঁড়াই, স্কুলের বাকি বাচ্চাদেরকে বের করে দেওয়া হয়। তারপর আমাকে একটি ক্লাসরুমে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে আমি দেখি পটুকে একটি চেয়ারে বসিয়ে রাখা হয়েছে, উপস্থিত আছেন ক্লাস টিচার এবং একজন আয়া। তারা দুজনেই ঝরঝর করে কাঁদছেন এবং আমার হাতটি চেপে ধরে বলেন, একটি বাচ্চা পটুকে কামড়ে দিয়েছে, ওনারা সামলাতে পারেননি, এই বলে ওনারা কাঁদতে থাকেন। আমি ভাবি একটা বাচ্চা সামান্য কামড়ে দিয়েছে তো স্কুলে আকছার হয়েই থাকে, এ আর এমন কি ঘটনা। কিন্তু যখন ওর হাতটি দেখি আমার পায়ের তলার থেকে মাটি সরে যায়, যে এ কামড় কিন্তু ওই ঝট করে কেউ একটা কামড়ে ধরলো আর ছাড়িয়ে নেওয়া হলো তা নয়, বেশ কিছুক্ষণ কামড়ে ধরে দাঁত বসিয়ে দিলে যে ধরনের উন্ড হয় সেটাই ছিল। আপনারা একবার ছবিটা দেখে নিন, তারপরে বাকি ঘটনা বলছি। এটি হচ্ছে গত বছরের কামড়ানোর দাগ। আচ্ছা আপনারাই দেখে বলুন তো, এ কি ক্ষণিকের কামড়ানো না বেশ খানিকক্ষণ কামড়ে ধরে থাকা, যার দাগ এক বছর পরেও এই ধরনের পার্মানেন্ট মার্কে পরিণত হয়। আর এইটা হচ্ছে প্রিন্সিপালের পাঠানো নোট গত বছরের কাণ্ডের জন্য, যেখানে স্পষ্টতই উনি লিখেছেন যে কোঅপারেশনের জন্য আমাদেরকে ধন্যবাদ। নিশ্চয়ই আপনারা দেখতে পেলেন ছবিটা কীরকম। এবং এই ঘটনার সময় প্রিন্সিপাল স্কুলে উপস্থিত ছিলেন না। ঘটনাটি ঘটেছিল সাড়ে এগারোটা নাগাদ, আমরা ছুটির পর একটার পরে সেটা জানতে পারি। তৎক্ষণাৎ আমরা পটুকে ওখান থেকে হসপিটালে নিয়ে যাই। ওর ফার্স্ট এড হয়, টিটেনাস ইঞ্জেকশন দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। দশ দিন ওকে এবং ওই অন্য বাচ্চাটিকেও ডাক্তার অবজারভেশনে রাখতে বলেন। কারুর যদি জ্বর আসে বা কিছু হয় তাহলে অ্যান্টি রেবিস ইঞ্জেকশন দেওয়া হবে।
এটি আমরা স্কুলে জানাই এবং তারপরেও সেই বাচ্চাটির শরীর কেমন আছে জানার জন্য ওনারা পেরেন্টসের ফোন নাম্বার, নাম কিছুই আমাদের সঙ্গে শেয়ার করেন না এবং ওই বাচ্চাটির বাবা মাও নিজের থেকে এগিয়ে এসে আমাদেরকে একবারও সরি বলেন না এবং ফোন নাম্বার, নাম কিছুই শেয়ার করেন না। তবে স্কুল থেকে ওই দশ দিন ধরে প্রতিদিন বাচ্চাটির শরীর কেমন আছে ফোন করে আমাদেরকে জানানো হতো। এরপরে স্কুলে একটি মিটিং ডাকা হয়, যেখানে প্রিন্সিপাল নিজেও একটি স্পেশাল চাইল্ডের মা, উনি কান্নাকাটি করেন, আমাদের সবার কাছে ক্ষমা চান, ক্লাস টিচার ক্ষমা চান এবং বলেন যে এই ধরনের ঘটনা তো স্পেশাল স্কুলে হতেই পারে। আমরাও সেটি মেনে নিই যে হ্যাঁ, এই ধরনের ঘটনা তো স্পেশাল স্কুলে হতেই পারে, তার জন্য তো একটি বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া যায় না বা পটুকেও স্কুল থেকে ছাড়িয়ে নেওয়া যায় না। তো তখন আমাদের মিটিং থেকে একটাই ঠিক হয় যে দুজনকে দুটি ক্লাসে আলাদা করে দেওয়া হবে। এইভাবে বেশ চলছিল গত বছর অক্টোবর থেকে। দুর্ভাগ্যবশত পরশু দিন যখন আমরা আনতে যাই পটুকে, তখন আবার ক্লাস টিচার বলেন ওই একই বাচ্চা ঝাঁপিয়ে পড়ে কোনোভাবে এসে পটুর হাতে আবার কামড়ে দিয়েছে এবং এখন বাচ্চাটি অন্য ক্লাসে পড়ে। সুতরাং সেই ক্লাসের একজন ক্লাস টিচার, একজন অ্যাসিস্ট্যান্ট টিচার আয়া আছে, আমার সন্তানের ক্লাসেরও একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, একজন ক্লাস টিচার এবং আয়া আছে। সাতটা কি আটটা বাচ্চা থাকে এক একটা ক্লাসে, তারপরেও ওনারা সামলাতে পারেননি এবং ওই বাচ্চাটা নাকি এতই ফাস্ট যে কখন এসে দুম করে কামড়ে দেবে এটা ওনারা বুঝতেও পারেননি। এই অবধিও ঠিক ছিল। আমরা এখনও বোঝার চেষ্টা করেছিলাম যে হ্যাঁ, ওই বাচ্চাটিও একটি পটুর মতোই স্পেশাল চাইল্ড, কিন্তু এই যে চারজন অ্যাডাল্ট টিচার, তাদের দায়িত্ববোধটা কোথায় থাকলো? এই স্কুল যার কাছে ভরসা করে আমরা আমার বাচ্চাকে তুলে দিয়ে আসছি তিন চার ঘন্টার জন্য, সেই স্কুলকে আমি আর কিভাবে ভরসা করব। আমার কথা না বলতে পারা নিরীহ বাচ্চাটার ওপর বারবার এরম আক্রমণ হচ্ছে। যদি ধরেও নিই যে ওই বাচ্চাটি স্পেশাল চাইল্ড বলেই করছে, তাহলে অ্যাডাল্ট টিচাররা কি করছেন? এবং এরপরে আপনারা দেখুন স্কুলের কি ধরনের পদক্ষেপ এই বিষয়ে। সেই দিন কুড়ি বার প্রিন্সিপালকে ফোন করা হয়, প্রিন্সিপাল ফোন ধরেন না। খানিকক্ষণ পরে দুপুরবেলা প্রায় দুটো আড়াইটের সময় আমাদেরকে রিং ব্যাক করে বলেন উনি একটি ভীষণ ইম্পর্টেন্ট মিটিংয়ে ছিলেন, তাই এই ঘটনা জানার পরেও উনি ফোনও ধরেননি, আমাদের সাথে যোগাযোগও করেননি। কারণ ওই মিটিংটা আমার বাচ্চার সেফটি, আমার বাচ্চার সুরক্ষার থেকেও বেশি ইম্পর্টেন্ট ছিল। ওনার দায়িত্বের মধ্যে পড়ে না। পটু স্কুলের মধ্যে একটা ঘটনা ঘটছে, তো পটু সুরক্ষা ব্যাপারটা ওনার দায়িত্বের মধ্যে পড়ে না।
এরপরে আমাদেরকে আজকে ডাকা হয় মিটিংয়ের জন্য। কোনো কারণে ওনাদের কী প্রোটোকল আমি জানি না, স্কুলে আমাদেরকে ঢুকতে দেওয়া হয় না। আমাদেরকে ডাকা হয় হসপিটালের একটি ঘরে, যেখানে ম্যানেজমেন্টের দুজন ছিলেন, এইচআর হেড ছিলেন, প্রিন্সিপাল ছিলেন এবং এক্স প্রিন্সিপাল ছিলেন। এবং সেখানে ওনারা বলেন যে ওনারা একটাই কাজ করতে পারবেন, যে যেহেতু বাচ্চা দুটি অলরেডি অন্য ক্লাসে আছে তো সেরকমই থাকবে, তার সঙ্গে একটাই কাজ করতে পারবেন, ছুটির সময় ওই বাচ্চাটিকে পটু স্কুল থেকে বেরোনোর খানিকক্ষণ পরে বের করবেন। কিন্তু প্রেয়ার প্রেয়ারের টাইমে, কোনো রকম গ্রুপ থেরাপির টাইমে, অ্যাসেম্বলির টাইমে, স্পোর্টসের টাইমে, অ্যানুয়াল ডে রিহার্সালের টাইমে কোনো সময়ই যদি ওই বাচ্চাটি পটুকে আবার আক্রমণ করে, তার দায়িত্ব স্কুল নিতে রাজি নয়। তাহলে আপনারাই বলুন, কোন ভরসায় আমি আমার ছেলেকে আবার ওই স্কুলে পাঠাবো, যেখানে টিচাররা, প্রিন্সিপাল, স্কুল অথরিটি ওর সুরক্ষার দায়িত্ব নিতে চাইছে না? কারণ ওই সন্তানটি যে বাবা মার ওই বাচ্চাটি, তা সেটিও স্পেশাল চাইল্ড। শুধু এই কারণে আমি বারবার আমার ছেলেকে বিপদের মুখে ঠেলে দিতে পারি? তাহলে স্কুলের কি মানে? আমার কোনো ভাষা নেই বলার যে একটা স্কুল থেকে এই ধরনের পদক্ষেপ নিতে পারে। ওই বাচ্চাটি স্পেশাল বাচ্চা, ওই বাচ্চাটির শিক্ষা পাওয়ার জন্য অধিকার আছে, আমার বাচ্চার নেই। আমার বাচ্চা স্পেশাল চাইল্ড নয়, আমার বাচ্চার সুরক্ষার অধিকার নেই। এ কেমন কথা? বারবার বারবার আমার ছেলেকে কেন ব্যথা পেতে হবে, হসপিটালে যেতে হবে, ফার্স্ট এড নিতে হবে, ইঞ্জেকশন নিতে হবে একটি অন্য ছেলের জন্য, যাকে ওনারা আলাদা করে রাখতে পারছেন না। ওনারা এক বছরেও তার কোনো রকম থেরাপি করিয়ে বিহেভিয়ারাল চেঞ্জেস আনতে পারেননি। ওই বাবা মাটি এগিয়ে এসে একবারও আমাদের সঙ্গে কথা বলতে পারছেন না। আজকের মিটিংয়ে পর্যন্ত ওনাদেরকে ডাকা হয়নি। বলুন আমার ভুল কোথায়? কোন ডিসিশনটা আমরা ভুল নিয়েছি? আমাদের দোষটা কি যে আমরা স্পেশাল চাইল্ড বাচ্চার বাবা মা, নাকি আমার ছেলেটা নিরীহ, আমার ছেলেটা ঘুরিয়ে কাউকে কামড়ে দেবে না, কোনোদিনও নিজেকে প্রোটেক্টও করতে পারবে না? এটা কি ওর দোষ? এটা ওর দোষ যে ও নিরীহ, ও কথা বলতে পারে না, আর তার জন্য বারবার বারবার করে ওর সঙ্গে এরকম হবে। এবং এতগুলো টিচার, এতগুলো আয়া, এত বড় স্কুল, তারা কেউ ওকে প্রোটেক্ট করতে পারবে না।
এটা খুব লজ্জাজনক ঘটনা যে ব্যাঙ্গালোরের বুকে এত বড় স্কুল চালিয়ে ওরা না একটা বাচ্চার সুরক্ষা এনশিওর করতে পারছেন না। কাল যদি এই বাচ্চাটি পটু স্কুলের ভেতরে ওর চোখে পেন্সিল ঢুকিয়ে দেয় বা ওকে সিঁড়ির থেকে ধাক্কা মেরে ফেলে দেয়, তার দায়িত্ব স্কুলের নয়। এই ধরনের ঘটনা ঘটতেই পারে। এই কথাটি আজকে কার্যত প্রিন্সিপাল এবং ম্যানেজমেন্ট অথরিটি স্বীকার করে নিয়েছে। আপনারা বলুন, আমি কার কাছে বিচার চাইব? কোথায় যাব আমি এই স্পেশাল চাইল্ড নিয়ে? কি দোষ আমাদের? তাহলে আমার এই স্পেশাল বাচ্চাটি কয়েক মাস পর পর হাতে এরকম কালশিটে ফুলে যাওয়া, কেটে যাওয়া দাগ ডিজার্ভ করে, নাকি ওর বডিতে এই ধরনের পার্মানেন্ট দাগগুলো ডিজার্ভ করে? স্কুল অথরিটি কি বলতে চান এই বিষয়ে? ইংরাজিতে আমাদের খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করব সেই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন। কারণ আপনারা যদি মনে করে থাকেন এতক্ষণ ভিডিওটি দেখে যে এটা স্পেশাল স্কুলের কোনো বিচ্ছিন্ন ঘটনা, তাহলে আপনাদেরকে একটা কথা বলি যে যে স্কুলের ম্যানেজমেন্ট সেটা কিন্তু বৈদেহী নর্মাল স্কুল, বৈদেহী কলেজ সমস্ত কিছুর একটাই ম্যানেজমেন্ট এবং তাদেরই এই ধরনের পদক্ষেপ ইরেসপন্সিবিলিটি। সুতরাং আমি আশা করব যে এর একটা বিচার অন্তত আমরা পাব। আপনারা একটু শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।